দাদু দাদু, তুমি একটা ভূতের গল্প বলো না, একদম ভয়ঙ্কর কিন্তু মজার হতে হবে।
আরে আমার সোনামণি, তুই আবার ভূতের গল্প শুনবি? কালকেই তো ঘুমোতে পারিসনি ভয়ে।
না দাদু, আজ আমি একদম ভয় পাব না, কথা দিচ্ছি। প্লিজ বলো না দাদু।
ঠিক আছে ঠিক আছে, তাহলে বস একটু ভালো করে। এই গল্পটা অনেক পুরনো, সেই সময়কার, যখন আমি তোর বয়সী ছিলাম।
ও, তখন কি ফোন ছিল?
না রে পাগলি, তখন ফোন তো দূরের কথা, টিভিও ছিল না। আমরা সন্ধে হতেই হারিকেন জেলে গল্প শুনতাম। আর সেই সময়ই ঘটেছিল আজকের এই ভৌতিক কাণ্ডটা।
ও, শুরু করো দাদু, আমি রেডি।
তখন আমি থাকতাম আমার মামা বাড়িতে, একদম গ্রামের মধ্যে। বাড়িটার চারপাশে ছিল বাঁশঝাড়, পুকুর আর একটা পুরনো ভাঙাচোরা গোডাউন। একদিন সন্ধে নামছিল, আকাশটা একেবারে লাল হয়ে উঠেছিল। মামা বলল, বাবা, সন্ধ্যের পর বাইরে যাস না, ওই গোডাউনের দিকে যাস না, ওখানে নাকি কিছু আছে।
ওই কিছু মানে ভূত?
হ্যাঁ রে, সবাই বলতো ওখানে নাকি ছায়াভূত থাকে, গায়ের ওপর লম্বা কালো চাদর, চোখ জলজলে লাল, আর হাঁটা হয় না, মাটি ছুঁয়ে ভেসে ভেসে চলে।
উফ, কি ভয়ঙ্কর! তারপর দাদু?
তখন তো আমি একদম সাহসী বীরপুরুষ, ভাবলাম ভূত আবার কি, গিয়ে দেখি তো। হাতে একটা লণ্ঠন নিয়ে একাই হাঁটা দিলাম ওই ভাঙা গোডাউনের দিকে।
তুমি একা? দাদু, তুমি পাগল নাকি?
<laughs> পাগলি তো। গিয়ে দেখি গোডাউনের দরজা খোলা, ভেতর থেকে ঠান্ডা হাওয়া আসছে। আমি একটু ঢুকতেই হঠাৎ কড়াম করে দরজাটা বন্ধ হয়ে গেল, পুরো অন্ধকার।
তারপর?
আমি লণ্ঠনটা উঁচু করে ধরতেই দেখি এক লম্বা ছায়া সরে যাচ্ছে। কোনো শব্দ নেই, শুধু ফিসফিস, যেন কেউ বলছে, চলে যা, চলে যা।
ও মা গো, তুমি দৌড়ে পালালে না?
না, আমি বরং জিজ্ঞেস করলাম, কে তুমি? ভূত হলে একটু সামনে এসে দাঁড়াও। তখন কি হলো বলতো? একটাও শব্দ নেই। হঠাৎ ছায়াটা ধীরে ধীরে ঘুরে দাঁড়াল।
আর তুমি?
আমি তো থরথর করে কাঁপছি। ছায়াটা ধীরে ধীরে কাছে এলো, আর তখন আলোটা একটু জ্বলে উঠল। দেখি সেই ছায়াটা আর কেউ নয়, মামার পুরনো ছাতা। বাতাসে ওটা উড়ছিল, ছায়া পড়ে এমন লাগছিল যেন ভূত।
<laughs> ছাতা ভূত! দাদু, তুমি না এক নম্বরের ভয় পেতে ভালোবাসো।
তাই বলি রে, সবসময় ভয় পেলেই চলে না। অনেক সময় যেটা ভয়ঙ্কর মনে হয় সেটা খুব সাধারণ কিছু হতে পারে।
দাদু, তুমি তো আসল বীর। আমার দাদু সেরা। কাল আবার একটা গল্প বলবে তো?
তুই চাইলে রোজই বলবো, আমার গল্পের থলি তো ভরে আছে রে।